আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ এবং পঁচিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য বিশাল একটি সুখবর। আর সুখবরটি হচ্ছে Basic Accounting বই কিন্তু অলরেডি চলে আসছে আমার হাতে। তোমরা যারা এখনও অর্ডার করো নাই খুব দ্রুত বইটি অর্ডার করতে পারো। এই Basic Accounting বইটি তোমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমি তোমাদেরকে আজকে বুঝিয়ে দিব। তোমরা জানো যে আমি দীর্ঘদিন কিন্তু হিসাব বিজ্ঞান পড়াচ্ছি, বাট আমি কিন্তু কোনো বই বাজারে নিয়ে আসিনি। এই প্রথম আমার পড়ানোর অভিজ্ঞতা থেকে সর্বপ্রথম আমি এই বইটি বাজারে নিয়ে আসলাম, Basic accounting by Nazmul sir. এই বইটির বিশেষত্বটা আসলে কি? এই বইটার বিশেষত্ব হচ্ছে আমি প্রত্যেকটা অধ্যায়ের হিসাব বিজ্ঞানের বেসিক বিষয়গুলো তুলে ধরলাম। কারণ বেসিক যদি তোমার জানা না থাকে তাহলে কিন্তু তুমি হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায়ের সিকিউ এবং এমসিকিউ বুঝতে এবং করতে তোমার অসুবিধা হবে। আর এই অসুবিধাটা দূর করার জন্য আমি প্রত্যেকটা অধ্যায়ের বেসিক বিষয়গুলো প্রথমে তুলে ধরছি, তারপরে আমি অধ্যায় ভিত্তিক সিকিউ এবং এমসিকিউ তুলে ধরছি। আর এই বইটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বই হবে ইনশাল্লাহ।
প্রিয় শিক্ষার্থীরা, এই বইটির সাথে তোমরা Business Medicine বইটিও তোমরা নিতে পারবা। যদি তোমরা দুইটি বই একসাথে অর্ডার করো তাহলে দুইটা বইয়ের মূল্য হচ্ছে চারশো ষাট টাকা কুরিয়ার চার্জ সহ। আর শুধু যদি এই Basic Accounting বইটি তোমরা অর্ডার করো তাহলে তার মূল্য মাত্র তিনশো ষাট টাকা। আর এই টাকাটা আমাদের নাম্বারে send money করে আমাদের পেজে তোমাদের নাম, তোমাদের সুন্দরবন কুরিয়ারের ঠিকানা এবং তোমার মোবাইল নাম্বারটি দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, তাহলে তোমার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এক হাজার শিক্ষার্থী অলরেডি আমাদের এই বইটি তারা তাদের সংগ্রহে নিয়ে নিছে। তুমি এখনও যদি না নিয়ে থাকো খুব দ্রুত এই বইটি শেষ হওয়ার আগেই তোমার কাছে নিয়ে যেতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।